আহিরা আক্তার লিখেছেন, যারা গণপিটুনি দেয় আখিরাতে তাদের শাস্তি কি হবে? দেখুন, গণপিটুনি দেখ আর যেভাবে হোক, কোনো মানুষ যখন হত্যা করে বা কোনো মানুষকে যখন আইন হাতে তুলে নিয়ে জুলুম করে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, দুনিয়াতে জুলুম আখিরাতে বহুমুখী অন্ধকার হয়ে জালিম এবং অত্যাচারী ব্যক্তির সামনে আবির্ভূত হবে। সেই সাথে যারা কোনো মানুষকে খুন করলো, ফাকা আন্নামা কাতালান নাসা জামিআ, কেমন যেন সে গোটা পৃথিবীর সমস্ত মানুষকে খুন করলো। একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা গোটা বিশ্বকে হত্যা করা বা গোটা বিশ্বের সমস্ত মানবতাকে হত্যা করার শামিল, এই দুটোর ভিতরে ফারাক নেই। এই জন্য এই মানুষগুলো তারা আল্লাহর জমিনে সবচেয়ে বড় অপরাধ করলো। মানুষ হত্যার অপরাধ সবচেয়ে আগে হবে কি আমাদের ময়দানে। এবাদতের মধ্যে নামাজের আর মানুষের হক সংশ্লিষ্ট বিষয়গুলোর মধ্যে মানুষ হত্যার বিচার সব কিছুর আগে হবে। এই জন্য এই বিষয়ে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। শাহরিয়ার হাসান নিতুল এআইডি থেকে আপনি লিখেছেন, একজন স্বাভাবিক মানুষের কতটুকু খাবার খাওয়া উচিত? আমি কম খেতে চাই, কিন্তু আম্মু বেশি বেশি খেতে নির্দেশ দেন, এত অবস্থা আমার করণীয় কি? খাবার পরিমিত খাওয়া উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে 3 ভাগের 1 ভাগ খাবার, 1 ভাগ পানীয়, 1 ভাগ খালি রাখতে বলেছেন। সেই হিসাবে খাবার কম খাওয়া উচিত। মা যদি নির্দেশ দান করেন তাহলে ক্ষতিকর না হলে সে পর্যায়ে আপনি খেতে পারেন, তবে মাকে আস্তে আস্তে আপনি বুঝিয়ে নিতে পারেন যে মা বেশি খাওয়ার ভিতরে কল্যাণ নেই, বরং কম খাওয়ার ভিতরে কল্যাণ আছে। তারপরও যদি মা পীড়াপিড়ি করেন তাহলে মায়ের নির্দেশ পালনার্থে আপনি যদি একটু বেশি খান, সেটা কারণে আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে সওয়াব থেকে বঞ্চিত করবেন না, সুন্নাহর সওয়াব থেকে, বরং সেটা আপনার করা উচিত, কারণ মায়ের নির্দেশটা আপনার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ বিষয়।